তরমুজ এমন একটি ফল যে ফলটি গ্রীষ্মকালে বিশেষ করে রমজান মাসের সময় বাংলাদেশের প্রায় প্রতিটা মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ফল। এই ফলটি সহজলভ্য হওয়ার কারণে এর চাহিদা গ্রীষ্মকালে এবং বিশেষ করে রমজানের রোজা চলাকালীন সময়গুলোতে এর চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায়। আজকের এই ভিডিওটিতে আমরা জানব তরমুজ খাওয়ার উপকারিতা সম্পর্কে। তরমুজ অত্যন্ত জনপ্রিয় একটি ফল। শুধু জনপ্রিয় নয়, এর অনেকগুলো উপকারিতা রয়েছে। আমরা পর্যায়ক্রমে সবগুলো উপকারিতা সম্পর্কে জেনে নেই। এক নম্বরে, এটি শরীরকে হাইড্রেট রাখে। তরমুজে প্রায় 92% পানি থাকে, যা আমাদের শরীরের পানি শূন্যতা দূর করতে সহযোগিতা করে। বিশেষ করে রমজান মাসে সারাদিন রোজা থাকার ফলে আমাদের কোনো ধরনের পানি পান করা হয় না। এই রমজান মাসের রোজার পরবর্তী সময়ে ইফতারে তরমুজ আমাদের পানি শূন্যতা দূর করতে অনেকটাই সহযোগিতা করে। 2 নম্বরে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এর মধ্যে থাকা লাইসোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের কার্যকারিতা উন্নত করে। 3 নম্বরে, ত্বকের জন্য অনেক উপকারী। এই তরমুজ ভিটামিন এ ও সি সমৃদ্ধ হওয়ায় এটি ত্বকের উজ্জ্বলতা এবং স্বাস্থ্যকর করে তোলে, অর্থাৎ ত্বককে উজ্জ্বলতা সৃষ্টি করতে সহযোগিতা করে এবং আমাদের ত্বকের সুস্থতা বজায় রাখতেও সহযোগিতা করে। 4 নম্বরে, হজম শক্তি বৃদ্ধি করে। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার থাকার কারণে হজম প্রক্রিয়া উন্নত হয়। 5 নম্বরে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহযোগিতা করে। এর মধ্যে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার নিয়ন্ত্রণ করে। 6 নম্বরে, শরীরকে ঠান্ডা রাখে। গরমের দিনে এই তরমুজ খাওয়ার মাধ্যমে আমাদের শরীরের যেমন পানি শূন্যতা পূরণ হয়, তেমনি আমাদের শরীরকে ঠান্ডা রাখতেও সহযোগিতা করে। এছাড়াও এই তরমুজ কিডনির জন্য খুবই প্রয়োজনীয় একটি ফল। কিডনির মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকার কারণে আমাদের এই কিডনির কার্যকারিতাও উন্নত করতে সহযোগিতা করে। তাই আমরা যদি একটি স্বাস্থ্যকর ইফতার চাই বা স্বাস্থ্যকরভাবে চলতে চাই, এই তরমুজের প্রয়োজনীয়তা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে তরমুজের উপকারিতা সম্পর্কে আপনারা সংক্ষিপ্ত একটা ধারণা নিতে পেরেছেন। স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি ও ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।